से जिस फ्लैट में रहती थी हमारी बेटी के साथ, अपना सारा सामान पैक करके ले गई और मेरे बेटे की जो भी बिलोंगिंग्स थी, टाई, बेल्ट, जूते, उसको एक झोले में पैक करके वो चली गई, जो कि बड़ा उन्होंने एक ह्यूमिलिएट किया। मैं ये सब नहीं कहना।
मैं यही कहूँगी, मेरे से ज़्यादा तकलीफ उसको होगा।
শহীদ অংশুমানের স্ত্রী কি বলছেন, তার শ্বশুর শাশুড়ি তাকে যে ব্লেম করেছেন সেটা নিয়ে তার কি মন্তব্য, সবটাই আমি তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি।
मैं ज़िंदगी भर उसको सोचूंगी वो मेरी बहू है, पर उन्होंने मेरे से पटअप किया है।
আর দেখো, শহীদ অংশুমান তিনি আর নেই, তবে তার ছেড়ে যাওয়া পরিবার, তার স্ত্রী তার জন্য অনেক দুঃখিত। সাথে করে আমাদের পুরো দেশ তার প্রতি শ্রদ্ধা জানায়। সে যেখানেই থাকুক সে ভালো থাকুক, কিন্তু সে তো চলে গিয়েছে। তার যাওয়ার পরে তার বাবা মায়ের দায়িত্ব, তার ওয়াইফের দায়িত্ব কে নেবে? তার ওয়াইফ কি করবে? তার ওয়াইফ কি করলে ভালো থাকবে সেটা তার ওয়াইফকে বুঝতে হবে। ওয়াইফের বাবা মা আছে, ওয়াইফের শ্বশুর শাশুড়ি আছেন, কিন্তু অংশুমানের বাবা মা মানে শহীদ অংশুমানের বাবা মা এখন ব্লেম করছেন তার বউয়ের ওপরে যে তার বউ মানে তার ছেলের বউ নাকি তাদের সাথে পুরোপুরি সম্পর্ক ঝেড়ে মুছে পুরোপুরি মুছে ফেলেছে, সম্পর্ক নষ্ট করে দিয়েছে, তাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখেনি। এবং যেই ফ্ল্যাটে নাকি অংশুমানকে নিয়ে তার শহীদ অংশুমানকে নিয়ে তার ওয়াইফ থাকতেন, সেই ফ্ল্যাট থেকে তার ওয়াইফ তার নিজস্ব সমস্ত জামা কাপড় যা থাকে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে গিয়েছে, কিন্তু তার হাজবেন্ডের যে টাই বা ব্যাচ বা বেল্ট কিছুই নাকি নিয়ে বেরোয়নি, তার সেগুলো নাকি একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়ে চলে গেছে। আর সেগুলো দেখার পরে নাকি তার বাবা মা দুঃখিত। আর রিসেন্ট যেই পরমবীর চক্রটা পেয়েছে তার শেষ কৃতকার্যের ফল হিসাবে শহীদ অংশুমানের, তিনি যে নিজে মারা গিয়েছেন, নিজের জীবনটাকে জলাঞ্জলি দিয়েছেন তার সঙ্গী সাথীদের বাঁচিয়ে রাখার জন্য, তিনি নিজেকে শেষ করেছেন, সেই জন্য তাকে যে পরমবীর চক্রটা দেওয়া হয়েছে সেটা নাকি তার বাবা মাকে একবার ছুঁয়েও দেখতে দেওয়া হয়নি। তার বাবা মা নাকি সেখানে সেটা তাদের কাছে রাখা তো দূরের কথা, তাকে ধরতে পর্যন্ত পারেননি। শুধুমাত্র একটা সেকেন্ডের জন্য তাকে ধরতে দেওয়া হয়েছিল যখন সেই প্রাইজটা মানে সেই পরমবীর চক্রটা তাদেরকে দেওয়া হয়েছে সেই মুহূর্তের জন্য, তারপরে নাকি আর তাকে ছুঁতেও দেওয়া হয়নি। এমনকি যে সব অর্থ যেগুলো পায় সাধারণত, সেই যেগুলো পেয়েছে সেগুলোর ওপরে তার বাবা মায়ের কোনো রকম ভাবে অধিকার বা কিছুই নাকি নেই। শহীদ অংশুমানের বউকে যখন বলা হয়েছে যে তারাও চায়, মানে তার শ্বশুর শাশুড়িও চায় যে তাদের কাছে এসে তাদের বৌমা থাকুক, তখন নাকি তার বাবা মা মানে অংশুমানের স্ত্রীর বাবা মা তাদেরকে বলেছেন যে সে এখন এই ট্রমা থেকে বেরোতে চান, সেই জন্য সে এখন স্কুলে যাচ্ছেন, স্কুলে বাচ্চাদের সঙ্গে মিশছেন যাতে নিজে একটু ভালো থাকতে পারেন। কিন্তু শহীদ অংশুমানের বাবা মা বলছে অন্য কিছুই, যে তাদের সাথে নাকি তাদের বৌমা কোনো রকম সম্পর্কই রাখতে চাইছে না। একটা সাধারণ কথা হলো, একটা মেয়ে যখন মা হয় মানে আমরা যখন মা হই তখন আমরা ভাবি যে আমাদের সন্তানটা আমাদের জন্য 100% দেবে, আমাদের সন্তানের ওপর আমাদের অধিকার থাকবে 100%। কিন্তু সেই আমরাই কোনোদিন চাই না যে আমাদের হাজবেন্ডটা তার মাকে নিয়ে ভালো থাকুক বা তার মাও তার ছেলের ওপর জোর খাটাক বা অধিকার ফলাক। আমরা হুট করেই কিন্তু এটাই চাই যে আমাদের হাজবেন্ডটা শুধুমাত্র আমাদের খেয়াল রাখবে। এটা কি করে সম্ভব? হাজবেন্ডটা তো আর আকাশ থেকে পড়েনি। হাজবেন্ডটা কারোর সন্তান, তাকেও ছোট থেকে বড় করা হয়েছে। সেটা না ভুলেই যায় সবাই, মানে বউরা, মানে স্ত্রীরা। তারা মনে করে তাদের জীবনের থেকে হারিয়ে যাওয়া মানুষটাই সব থেকে বেশি হারানো। কিন্তু যেই মাটা তাকে জন্ম দিয়ে এই দুনিয়াতে এনেছে, এতটা বড় করেছে এবং তার যোগ্য তৈরি করেছে বলেই সে বিয়ে করেছে, সেটা সে ভুলে যায়। তাই আমার মনে হয় যে একটা বউ যতটা কষ্ট পাচ্ছে, একটা মাও কষ্ট পাচ্ছে। মায়ের কষ্ট কোনো অংশে কম না, বউয়ের কষ্টও কোনো অংশে অবশ্যই কম না। কারণ বউটা সারা জীবনের জন্য একা হয়ে গেল যদি সে দ্বিতীয় বার কোনো সংসার না পাতে। কিন্তু বউটার কাছে হয়তো বা চান্স থাকতে পারে, কিন্তু মাটার কাছে ছেলেটাকে ফিরে পাওয়ার আর কোনো চান্স থাকতে পারে না। হ্যাঁ, যে চলে যায় সে তো চলেই যায়। কিন্তু আমার কাছে এত কথার মধ্যেও একটাই কথা হচ্ছে যে যখন স্বর্গীয় অংশুমানের বাবা নিজে মুখে বলেছিলেন যে তারাও চায় যে এই ২৬ বছরের একটি ফুটফুটে মেয়েকে সারা জীবনের জন্য ধাপ্পা না লাগিয়ে, বিধবা একটা ধাপ্পা না লাগিয়ে তাকে আবার বিয়ে দিবে দরকার পড়লে, তাহলে কেন স্বর্গীয় অংশুমানের ওয়াইফ তাদেরকে পুরোপুরি তার জীবন থেকে ঝেড়ে মুছে ফেলে দিচ্ছে? এমন কি হয়েছিল সংসার জীবনে? কেন এত কিছু সহ্য করতে হয় একটা মেয়েদেরকে, সে মাও রূপে হোক আর সে বউ রূপে হোক? কোনটা ঠিক কোনটা ভুল বলে তোমাদের মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যাই হোক, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।